আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমরা এমন কিছু আমলের কথা জানব যে আমল সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, এই আমলগুলো যেন আমরা প্রতিদিন করি। এজন্য আসুন, এই আমলগুলা কি, যে আমলগুলো আমাদেরকে নিয়মিত করতে হবে, আসুন আমরা হাদিস থেকে জানি। সহিহ মুসলিম, কিতাবুত তাহারাত, হাদিস নং 497। এই হাদিসটি বর্ণনা করেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, 10টি কাজ ফিতরাতের অন্তর্ভুক্ত। তার মধ্যে একটি হলো গোঁফ ছোট করা, 2 নাম্বার দাড়ি লম্বা রাখা, 3 নাম্বার মিসওয়াক করা, 4 নাম্বার নাকে পানি দেওয়া, 5 নাম্বার নখ কাটা, 6 নাম্বার আঙ্গুলের গিরাসমূহ ধোয়া, 7 নাম্বার বগলের পশম উপড়ে ফেলা, 8 নাম্বার নাভির নিচের পশম কাটা, 9 নাম্বার পানি দ্বারা ইস্তেঞ্জা করা। রাবি বলেন, সম্ভবত 10 নাম্বার কুল্লি করা। প্রিয় দর্শক, এই 10টি আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফিতরাতের অন্তর্ভুক্ত, অর্থাৎ এই 10টি আমল আমাদেরকে নিয়মিতভাবে করতে হবে। আল্লাহ সুবহানাহু তাআলা যেন আমাদের সবাইকে এই আমলগুলো নিয়মিত করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।